আজকের এই ভিডিও থেকে আমরা দেখব তুমি তোমার লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস নিজের ফোন থেকে কিভাবে চেক করবে। যারা নতুন ফর্ম ফিল আপ করেছো এবছর তারা তো চেক করতে পারবেই তোমার ফর্মটি সাবমিট হয়েছে কিনা, অ্যাপ্রুভ হয়েছে কিনা, কিংবা তোমার নামে কোনো টাকা ছাড়া হয়েছে কিনা সেটি তো তোমরা দেখতে পারবেই। পাশাপাশি যারা পুরনো উপভোক্তা রয়েছে, রেগুলার যারা টাকা পাচ্ছ লক্ষ্মী ভাণ্ডারের স্কিম থেকে, তারাও কিন্তু নিজের লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস চেক করতে পারবে নিজের ফোন থেকে, কোন মাসের টাকা কখন ছাড়া হচ্ছে কিংবা তোমার আইডিতে কোনো রকম প্রবলেম রয়েছে কিনা, সমস্ত কিছু কিন্তু নিজের ফোন থেকেই তোমরা চেক করে নিতে পারবে। পুরো প্রসেসটি তোমাদেরকে দেখাবো, মাত্র এক থেকে দু মিনিটের মধ্যেই কিন্তু তোমরা নিজের লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস নিজের ফোন থেকেই চেক করে নিতে পারবে। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে যারা প্রথমে এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটিকে ফলো করে নাও। এরকমই ভিডিও প্রতিনিয়তই তোমরা পেতে থাকবে আমাদের এই চ্যানেল থেকে। তো বন্ধুরা, নিজের ফোনে লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস চেক করার জন্য প্রত্যেকের ফোনে যে গুগল ব্রাউজার রয়েছে সেই ব্রাউজারটিকে তোমরা ওপেন করে নেবে। দেখো অন স্ক্রিন এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এই যে গুগল ক্রোম রয়েছে, এটিকে ওপেন করে নেবে। তো চলো ওপেন করে নিচ্ছি আমি। ওপেন করে নেওয়ার পরে জাস্ট তোমরা এখানে এসে সার্চ করবে লক্ষ্মীর ভাণ্ডার লিখে, ঠিক আছে, L A K H I R B H A N D A R. দেখতে পাচ্ছ এখানে আমার লেখা রয়েছে, এই যে লক্ষ্মী ভাণ্ডার লেখা রয়েছে, এটা লিখে জাস্ট তোমরা সার্চ করবে। এটা সার্চ করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে এরকম একটা পেজ তোমাদেরকে দেখাবে, যেখান থেকে তোমরা তোমার লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাসটি এখান থেকে চেক করে নিতে পারবে। দেখো এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশান রয়েছে, এখান থেকেও চেক করতে পারবে, কিংবা প্রথমেই দেখতে পাচ্ছ একটা ওয়েবসাইট চলে এসেছে, লক্ষ্মী ভাণ্ডারের অফিসিয়াল ওয়েবসাইট। দেখতে পাচ্ছ lakshmir bhandar লেখা রয়েছে এখানে, এই অপশানটিতে টাচ করতে হবে। তো এখানে টাচ করার পরে লক্ষ্মী ভাণ্ডারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু খুলে যাবে, তোমরা দেখতেই পাচ্ছ। খুলে যাওয়ার পরে তোমরা এরকম কিছু দেখতে পাবে যে পশ্চিমবঙ্গ সরকার লেখা রয়েছে প্রথমেই, এবং নিচে দেখতে পাচ্ছ লক্ষ্মী ভাণ্ডার পোর্টাল লেখা রয়েছে। এবং তোমরা স্ট্যাটাস চেক করার জন্য এখানে দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস লেখা রয়েছে, এই অপশানটিতে টাচ করতে হবে। তো এই অপশানটিতে টাচ করে নেবে। টাচ করার সঙ্গে সঙ্গে আরও একটি পেজ আমাদের সামনে খুলে যাবে, তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকেই কিন্তু তোমরা স্ট্যাটাসগুলি চেক করতে পারবে। তো এখানে স্ট্যাটাস চেক করার জন্য দেখতে পাচ্ছ কিছু অপশান রয়েছে এখানে, যেমন এখানে কিছু ফিল আপ করতে হবে এবং এখানে ক্যাপচার কোড রয়েছে, ক্যাপচার কোডটি ফিল আপ করতে হবে। তো আমরা আমাদের যে স্ট্যাটাস সেটি চেক কিভাবে করব, না কি দিয়ে করব? তো দেখো এই বক্সে টাচ করলে পরে অনেকগুলো অপশান কিন্তু আমাদের এখানে রয়েছে। দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন আইডি দিয়ে আমরা স্ট্যাটাস চেক করতে পারবো। অনেকে নতুন যারা অ্যাপ্লাই করেছে অ্যাপ্লিকেশন আইডি জানো না, তোমরা এখানে মোবাইল নাম্বার কিংবা আধার কার্ড নাম্বার কিংবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়েও কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবে, ঠিক আছে। তুমি যেটা দিয়ে স্ট্যাটাস চেক করতে চাইছো এখানে কিন্তু সেটাকে সিলেক্ট করতে হবে। আমি যেমন এখানে দেখো এখানে মোবাইল নাম্বার সিলেক্ট করছি, মোবাইল নাম্বারের বক্সে টাচ করার সঙ্গে সঙ্গে নিচে দেখো এখানে মোবাইল নাম্বার লেখার অপশান দিয়ে দিয়েছে। তুমি যদি এখানে আধার কার্ড নাম্বার দিয়ে সার্চ করতে চাও তাহলে এখানে যে আধার কার্ড নাম্বারের অপশান রয়েছে এটা টাচ করবে, নিচে দেখো আধার কার্ড নাম্বার লেখার কিন্তু অপশান দিয়ে দিয়েছে, ঠিক আছে।
তো চলো আমি মোবাইল নাম্বার দিয়ে সার্চ করছি। প্রথমে একটা নতুনদের দেখে নিই, যারা এই দু হাজার পঁচিশ সালে নতুন লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছো তারা কিভাবে সার্চ করবে দেখে নিই। অর্থাৎ তারা এখানে সার্চ করার পরে কি দেখাবে দেখে নিই। তারপরে পুরাতন যারা রয়েছে তাদেরকেও দেখাবো তোমরা প্রত্যেক মাসে পেমেন্টগুলি এখানে কিভাবে স্ট্যাটাসে চেক করবে কিংবা আইডিতে কোনো রকম প্রবলেম থাকলে কিভাবে চেক করবে সেগুলি দেখাচ্ছি। তো দেখো প্রথমে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারের ঘরে আমরা কিন্তু এখানে এই যে মোবাইল নাম্বারের ঘর রয়েছে এই ঘরে মোবাইল নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে। এবং মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে যে ক্যাপচার কোডটি আমাদের দিয়েছে ক্যাপচার কোডটি এই নিচের ঘরে দিয়ে জাস্ট সার্চ করে দেবো, তাহলে কিন্তু চলে আসবে। চলো আমি বসাচ্ছি। দেখো মোবাইল নাম্বারের ঘরে আমি এখানে মোবাইল নাম্বার বসিয়ে দিলাম এবং নিচে যে ক্যাপচার কোড রয়েছে সেই ক্যাপচার কোডে যেটি আমার লেখা রয়েছে সেটি কিন্তু দেখে দেখে আমরা এখানে বসিয়ে দেবো। তারপর এখানে জাস্ট সার্চ অপশন রয়েছে, এই সার্চ অপশানে তোমরা ক্লিক করে দেবে। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এই মোবাইল নাম্বার দিয়ে যে লক্ষ্মী ভাণ্ডার ফর্মটি ফিল আপ করেছিলে সেই লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস এখানে দেখিয়ে দেবে, ঠিক আছে। নিচের দিকে আসবে, এখানে অ্যাপ্লিকেশান আইডি দেখিয়ে দেবে তোমাদের, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ এই ফর্মটি কিন্তু ব্লক অফিসে টেম্পোরারি সেভ হয়ে গেছে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ ছয় নয় দু হাজার পঁচিশ তারিখে। পাশে এদিকে সরাবে, দেখো ছয় নয় দু হাজার পঁচিশ তারিখে এটি কিন্তু ব্লকে ফাইনাল সাবমিটও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তারপরে এখানে দেখতে পাচ্ছ ব্লক অফিস থেকে কিন্তু এটি ভেরিফাই হয়ে গেছে, কিন্তু এ এখনও পেমেন্ট পেতে শুরু করেনি, কারণ পেমেন্ট পাওয়ার জন্য আরও একটি ঘর এখানে আসবে, সেটি হচ্ছে জেলা অফিস থেকে এটি অ্যাপ্রুভ হবে, তারপরে কিন্তু পেমেন্ট পাবে, ঠিক আছে। জেলা অফিস থেকে অ্যাপ্রুভ হবে, সেটা দেখার জন্য তোমাদেরকে একটি পুরনো আইডি দেখাচ্ছি এখানে, ঠিক আছে। পুরনো যারা রয়েছে তারা কিভাবে দেখতে পাবে এবং তাদের কোনো প্রবলেম থাকলে কীভাবে বুঝতে পারবে এবং প্রত্যেক মাসের স্ট্যাটাস কিভাবে তোমরা বুঝতে পারবে যে কোন মাসে কখন টাকা ছাড়া হয়েছে, তোমার তোমার অ্যাকাউন্টে টাকা এসছে কিনা সেটি কিভাবে দেখতে পারবে, তার জন্য আমরা একটি পুরনো লক্ষ্মী ভাণ্ডার, অর্থাৎ অনেক আগে যারা অ্যাপ্লাই করেছিল এখন টাকা পাচ্ছে, সেরকম একটা আইডি দিয়ে সার্চ করি। চলো দেখো একটা পুরনো মোবাইল নাম্বার এবং আমি এখানে যে ক্যাপচার কোড দিয়েছে সেটা এখানে দিয়ে দিয়েছি। এখন চলো সার্চ অপশানে গিয়ে সার্চ করব। দেখো সার্চ করলাম, সার্চ করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে কিছুটা লোডিং লেভেল, লোডিংয়ের পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছ আবারও চলে এসছে আমাদের যে মোবাইল নাম্বার দিয়ে আমরা সার্চ করলাম সেটির স্ট্যাটাস। তোমরা দেখতে পাচ্ছ এটা অনেক আগে দু হাজার একুশ সালে ব্লক অফিসে এন্ট্রি হয়েছিল এবং দু হাজার একুশ সালে এটা ফাইনাল সাবমিট হয়েছিল এবং তারপর দেখতে পাচ্ছ তিন নয় দু হাজার একুশে ব্লক অফিস থেকে এটা ভেরিফাই হয়েছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ জেলা অফিস থেকে কিন্তু এটা অ্যাপ্রুভ হয়েছে, ঠিক আছে। তারপরে কিন্তু এ টাকা পেতে শুরু করেছে। টাকা কোন কোন মাসের পেয়েছে কিংবা লাস্ট কোন মাসের পেয়েছে সেটা কিভাবে দেখবে, একটু নিচের দিকে আসবে। দেখো পেমেন্ট স্ট্যাটাস রয়েছে এখানে, এখানে আসার পরে এই যে অপশান রয়েছে একটা এইভাবে চিহ্ন রয়েছে, এটাতে টাচ করবে। এটাতে টাচ করলে দেখতে পাবে কোন কোন মাসের টাকা এই অ্যাকাউন্টে ছাড়া হয়েছে, এই আইডিতে ছাড়া হয়েছে। নিচের দিকে আসবে, দেখো রিসেন্টলি লাস্ট সেপ্টেম্বর মাসে টাকা ছাড়া হয়েছে সেটি দেখাচ্ছে পেমেন্ট সাকসেসফুল। তার আগে August, July, June, May, April প্রত্যেকটা মাসের পেমেন্ট কিন্তু হয়েছে, তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এছাড়াও কারো কোনো প্রবলেম যদি আইডিতে হয়ে থাকে, অনেকের অ্যাকাউন্ট নাম্বারের জন্য টাকা ঢুকে না, অর্থাৎ অ্যাকাউন্ট বন্ধের জন্য কিংবা অন্য বিভিন্ন কারণের জন্য কিন্তু টাকা ঢুকে না, সেগুলি কিন্তু তোমাদের এখানে এই প্রথমেই কিন্তু শো করে যাবে, ঠিক আছে। এইখানে কিন্তু দেখাবে, ঠিক আছে, যে কী কারণে তোমার টাকা ঢুকছে না, তোমরা ব্লক অফিসে গিয়ে সেটি সেটি নিয়ে আলোচনা করলে তারা কিন্তু ঠিক করে দেবে, ঠিক আছে। তো এইভাবে নিজের ফোন থেকে কিন্তু প্রত্যেকে লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস তোমরা চেক করে নিতে পারবে। ভিডিওটি ইনফরমেটিভ হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং কমেন্টে জানাবে কোন জায়গা থেকে ভিডিওটি দেখলে, এবং পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটিকে ফলো করে নিয়ে আমাদের এই ভিডিওটিকে শেয়ার করে দিতে ভুলবে না। ধন্যবাদ।